আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো কিভাবে শীতকালীন দেশি গুলশা মাছের পোনা চাষ করবেন। তো চাষি ভাইরা, শীতকালীন দেশি গুলশা মাছ চাষে বাম্পার ফলন যদি আমাদের এই নিয়মে চাষ করেন। তো চাষি ভাইরা, কীভাবে চাষ করবেন? দেশি গুলশা মাছগুলো প্রতি শতাংশে 600 থেকে 700 পিস চাষ করবেন এবং দৈনিক দুই বেলা খাবার দিবেন। আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি দেশি গুলশা মাছের পোনা পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি গুলশা মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি গুলশা মাছের পোনা। তো চাষি ভাইরা, দেশি যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা যদি আপনারা শীতকালীন চাষ করেন বা শীতকালীন চাষে কতটুকু বড় হবে ওইটা এখন বলবো। তো চাষি ভাইরা, দেখা যাচ্ছে শীতকালীন দেশি গুলশা মাছের পোনা চাষ করলে প্রায় মাত্র 6 মাসে এই মাছগুলা 8 থেকে 10 পিসে কেজি আসবে। তখন এই মাছগুলার বাজার মূল্য থাকবে 480 টাকা এবং খরচ 120 টাকা। যদি আপনারা শীতকালীন দেশি গুলশা মাছের পোনা চাষ করতে চান, তাহলে আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন উন্নত মানের দেশি গুলশা। এগুলো আপনারা একক এবং মিশ্রভাবে চাষ করবেন। এই মাছগুলোর খাবার কি? দেশি গুলশা মাছের খাবার হলো নার্সারি বা ফিড খাবার। আপনারা 15 দিন নার্সারি খাওয়াবেন, তারপরে ফিড খাবার খাওয়াবেন। যদি এরকম 1 ইঞ্চি সাইজের মাছের পোনা ক্রয় করেন, আমাদের এখানে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সকল সাইজের দেশি গুলশা মাছের পোনা পাবেন। তো চাষি ভাইরা, দেশি গুলশা মাছ চাষে অল্প দিনে সফল হওয়া যায়, তাই আপনারা আমাদের এখান থেকে অল্প দিনে সফল হতে চাষ করতে পারেন দেশি গুলশা মাছের পোনা। তো চাষি ভাইরা, দেশি গুলশা মাছ চাষে শীতকালীন বাম্পার ফলন, শীতকালীন চাষে এই মাছগুলো সফল হওয়া যায় অন্য অন্য মাছগুলো থেকে। তাই আপনারা এই মাছের পোনা ক্রয় করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।